হাই, প্রবাদে আছে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। অর্থাৎ আপনি যদি কিছু গেইন করতে চান, you have to lose. এখন আপনি কি হারাবেন? প্রথমত আপনাকে হারাতে হবে আপনার কমফোর্ট জোনটা। ইভেন ইসলামে বলা আছে, বা আপনি যদি জান্নাতে যেতে চান, you have to die first. আপনার মৃত্যুকে বরণ করতে হবে। অবশ্যই অবশ্যই কিছু রুলস রেগুলেশন মেনটেন করে, তাহলে আপনি যেমন জান্নাতে যেতে পারবেন। আর দুনিয়াতে আপনি যদি সাকসেসফুল হতে চান in terms of money, in terms of prestige, in terms of fame, তাহলে আপনাকে এই হারানোর পর থেকে পাওয়ার আগ পর্যন্ত সময়টা কনসিস্টেন্ট ওয়েতে কাজ করতে হবে। আমার বন্ধু বান্ধবের ভিতরে যারা দেশের বাইরে চলে গেছে, মার হাতের ভাত আর খেতে পারে না, রান্না খেতে পারে না, কমফোর্ট জোনের বাইরে বেরোয় গেছে, কম্পেয়ার টু দেম যারা মায়ের হাতের রান্না এখনো খায়, তাদের থেকে সাকসেসফুল। একদম মানে জেনারেলাইজড ওয়েতে নিবেন না, বাট এটা হচ্ছে একটা ব্রডার পার্সপেক্টিভে এটাই ট্রুথ। আপনি কমফোর্ট জোন থেকে যখন বের হয়ে যাবেন, আপনি ফ্রেন্ড হারাবেন, আত্মীয় স্বজন হারাবেন, আপনি পাড়া প্রতিবেশী হারাবেন, আপনার সবচেয়ে ভালো লাগার মানুষকে হারাই ফেলতে পারেন। এখন এই লসটার পর আপনি কি পারসিস্টেন্সি মেনটেন করতে পারবেন? কন্টিনিউ কাজটা ধরে রাখতে পারবেন? ভিশন যেটা সেট করছিলেন ওই ভিশনটাকে রাখতে পারবেন কিনা? যদি পারেন এই চেক অ্যান্ড ব্যালেন্সটা করতে, অর্থাৎ হারানোর পর হার্ডেস্ট টাইম পার করা এবং একেবারে ভিশনারি থাকা যে আমি ওই জায়গায় যাব, তাহলেই শুধুমাত্র সাকসেস আপনার জন্য।